Hi friends, good morning. তো সকালবেলা ব্রেকফাস্ট করতে চলে এসেছি আর এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো দেখো সকাল সকাল গরম গরম রুটি আর এদিকে গরম গরম রসগোল্লা নিয়ে এসে আর আদা আর মধু দিয়ে চা বানিয়েছি। তো এগুলো দিয়ে ব্রেকফাস্ট করছি তিনজন মিলে। তোমাদেরকে একটু মধুটা দেখালাম, মধু শেষ হয়ে গেছে। তো যাই হোক চলো ব্রেকফাস্ট করে তারপরে তোমাদেরকে আজকে ওয়েদারটা দেখাচ্ছি। কেন কি এ কদিন বলবো কেন, এক সপ্তাহ ধরেই মেঘলা হয়েছিল। আর আজকে হচ্ছে শনিবার, শনিবারের ব্লগটা অনেকটা দেরি হয়ে গেল ছাড়তে। তো পার ডে ব্লগ দিই না, দুদিন অন্তর দিই, তার জন্য অনেকটা লেট হয়ে যায়। তো যাই হোক চলো, আর বাইরে থেকে সোজা চলে এসেছি ঘরে। তো দেখো এদিকে রান্না বান্না চলছে, ছেলে তো বেশ নাড়াচ্ছে খুন্তি দিয়ে। আর আজকে যেহেতু শনিবার, তার জন্য আজকে নিরামিষ হচ্ছে না, আমাদের কোনো বার ব্রত নেই। আসলে মানে তার পরের দিন বাজার বার থাকে, মানে রবিবারে, তার জন্য শনিবারে আর সেরকম বাজার টাজার করা হয় না, যা থাকে ওইটা দিয়েই রান্নাবান্না হয়। তো যাই হোক আজকের হয়তো মানে সবজিটাই হচ্ছে। আর এখন দেখো প্রায় 12টা বাইরে যায়। তো রান্নাবান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওর বাবা ছেলে এখানে তো চার্জার লাইট সারাচ্ছে। তো যাই হোক চলো আমি স্নান টান করে নিই এই ফাঁকে, যেহেতু ওরা ব্যস্ত। তো তারপরে দেখো আমি স্নান টান করে চলে এসেছি এখানে। স্নান টান সেই এত মানে ঠান্ডা, গরম জলে স্নান করেছি, চুল টুল ভেজাইনি, যেহেতু এতটা মানে মাথা টাথা ভীষণ ব্যথা ঠান্ডায়, তার জন্য চুলটা মানে এতটা ভেজাই না, তো মানে সপ্তাহে একবার করে ভেজাই। আর দেখো বয়লিনটা একটু লাগাচ্ছিলাম, এত ব্রণ বেরিয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, গুড নুন। তো স্নান টান করে এখন চলে এসেছি। আর এই দেখো শীতের পোশাক টাশাক সব পরে নিয়েছি, মানে এত ঠান্ডা লেগে গেছিলো 3-4 দিন। তো আজকে একটু বেটার আছি, শরীরটা একটু ঠিক আছে, মানে ঠান্ডা লাগাটা একটু কমেছে, গলা ব্যথাটা প্রায় কমেছে। তো আজকে একটু ব্লগ মানে শ্যুট করেছি, কিন্তু মানে তোমাদের সামনেই আসা হয়নি, এখন আসলাম। আর রান্না বান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু শনিবার, তোমার দাদাভাই আর ছেলে দুজন মিলে করেছে। প্রায় সময় তো ওরা করে, আর এসব বলার কোনো দরকার নেই। আমার ভীষণ ঠান্ডা লেগে যায় একটুকুতে, 365 দিনে 364 দিন সারাক্ষণ ঠান্ডা লাগা থাকে। আর এই জন্য আমার হিমোগ্লোবিনটাও ফল করে যায়, কারণ সারাক্ষণ ঠান্ডা লেগে লেগে হিমোগ্লোবিন আর ঠিকঠাক জায়গায় থাকে না, লো লেভেলে নেমে যায়। তো যাই হোক আজকে একটু ঠিক আছে, শরীরটা ঠিক আছে। তো বেশি কোনো কিছু কাজ টাজ করছি না, যদিও মোটামুটি টুকটাক যেগুলো না করলে নয় ওটা করতে হচ্ছে। ওদিকে তোমার দাদাভাই আর ছেলে দুজন মিলে স্নান করতে গেছে, আর আমি স্নান করে এখন চলে এসেছি তোমাদের সামনে।
যাই হোক চলো আজকের ব্লগটা দেখে শুরু তো করে দিয়েছি সকাল থেকে, আর কতটা কি এগিয়ে নিয়ে যেতে পারি সেটা শরীরের উপর ডিপেন্ড করবে, কারণ এখন ঠিক আছে, তারপরে দেখা যাক। কারণ বেশিক্ষণ ক্যামেরা দিকে কথা বললে আরও বেশি মাথাটা ঘুরিয়ে দেয়, যেহেতু মানে একটু শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, আর অ্যান্টিবায়োটিকও খেয়েছি তার জন্য। যাই হোক চলো দেখতে থাকো, আর খাওয়া দাওয়া করবো ওরা স্নান করে এলে। তো চলো,
এখানে এই যে ডাল সেদ্ধ দেওয়া ছিল, ওটা বের করছি ভাত থেকে। তো চলো, আর ডাল সেদ্ধটা দেখো কৌটোটা বের করে নিয়েছি, আর ভাতের অবস্থা শেষ, কৌটো দিলেই এরকম হয়ে যায় ভাতটা। তো যাই হোক,
ডাল সেদ্ধ কৌটোতে,
আর হচ্ছে আলু, বড়ি আর রক্ত।
আর কলকা শাকের তরকারি, আর ওদিকে আছে বিটের তরকারি।
আরে রক্ত।
আজকের হচ্ছে এগুলো মেনু। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আর কারণ মাঝখানে দুদিন ভাত খাওয়া হয়নি, রুটি খেয়েছিলাম, ভাত খাইনি কারণ ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছিলো, হাত পা যন্ত্রণা, এই জন্য ভাতটা অফ রেখে দিয়েছিলাম দুদিন।
আজকে আছে মেনু।
তো চলো আর এখন রাখছি। আর এই ওপরে না ছেলে সব পাথর কুচি সব বাইরে থেকে কুড়িয়ে নিয়ে এসে এখানে ঘরে জমা করছে। ও একদিন ঘর বানাবে, তো আজ থেকে জমানো শুরু করে দিচ্ছি। তো যাই হোক চলো,
না ঘর তৈরি।
ঘর তৈরি করবে। এই যে পাথর কুচিগুলো, এগুলো ওই রেল লাইনে যে হাঁটতে যায় ওখান থেকেও গুড়িয়ে নিয়ে আসে তিন চারটে করে। আর এই ছেলের ভাত না মাখিয়ে দিলে ও খাবে না, ওর সব যা তরকারি হবে সব কিছু মুখে হাত দেবে না খাওয়ার সময়।
তো খাওয়া দাওয়া করে একটু বাইরে রোদ্দুরের দিকটাতে এসেছিলাম, আর মানে এত ঠান্ডা ঘরের মধ্যে ভীষণ ঠান্ডা, থাকাই যাচ্ছে না। তো আমি এসেছি দেখে ও চলে এসছে। তো এই রোদ্দুরের মধ্যে লেবু মাখা খেতে খুব ইচ্ছা করছে। তো যাই হোক চলো একটু লেবু মাখা টাখা আজকে করি।
অনেকদিন থেকে বাতাবি লেবুটা আমরা নিয়ে এসেছে, খাওয়া হয়নি কারণ শরীর অসুস্থ ছিল বলে আর খেতে সাহস হয়নি, আর ওরাও খায়নি কারণ আমি না কেটে দিলে ওরা খাবেই না, কারণ সময় নেই তোমার দাদা ভাই সারাক্ষণ টিউশন নিয়ে ব্যস্ত থাকে। তো আজকে ভাবছি ওই জন্য একটু মাখিয়ে খাবো। তো চলো, এই যে বাতাবি শুকনো হয়ে গেছে মনে হয়, মানে এতটাই হালকা হয়ে গেছে। আর খেজুর নিয়ে এসছে আজকে, খেজুর কমলা লেবু অনেক কিছু নিয়ে এসছে। ছেলে দেখো কি করেছে, আজকেই নিয়ে এসছে, আজকে সবগুলো ছাড়িয়ে দিয়েছে ও। এই যে
আর আজকে বাতাবি লেবু মাখাবো বলে তোমার দাদাভাইকে বলেছিলাম, ও দেখো এই যে এখানে লেবু পাতা আর কারি পাতা তুলে নিয়ে এসেছিলো, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো লেবুটা অনেক দিন পড়ে থাকার ফলে না একেবারে হালকা হয়ে গেছে, মানে শোলের মতন হয়ে গেছে। আর ভেতরে দেখো একটুখানি লেবু বেরিয়েছে। যে 20 টাকা দিয়ে এইটুকু লেবু একটা কিনেছি, এটা 15 টাকা দিলে ভালো হতো। বাট দেখলাম মানে ছাড়ানোর পরে দেখলাম অনেকটাই বেরিয়েছে, মানে বেশ অনেকটাই বেরিয়েছে। যাই হোক ভালো, কারণ এটা 30 টাকাও বলছিলো, আমি 20 টাকা দিয়ে নিয়েছি। তো যাই হোক অনেক দিন খাওয়া হয়নি এই লেবু মাখাটা, অনেকেই খাচ্ছে, আমরা তো খাইনি, অনেকটা দেরি হয়ে গেছে, মানে বর্ষাকালে মানে খাওয়া হয়। তো যাই হোক এই যে দেখো ছাড়িয়ে নিয়েছি আর এটা বেরিয়েছে। তো চলো এগুলো পাতা টাতা দিয়ে মানে মাখিয়ে খাই, কখনো না এরকম মাখিয়ে খাইনি। তো এখন দেখেছি এগুলো বেশ ভাইরাল হচ্ছে লেবু মাখা, কারণ অনেকেই এরকম করে খায়। তো আমরাও ফার্স্ট টাইমে চিনি টিনি নিয়ে বসে পড়েছি, একটুখানি চিনি নিয়েছি কারণ আমরা চিনিটা পছন্দ করি না খাবারের সঙ্গে। তো বেশ চিনি দিতে বেশ ভালো লাগলো দেখছি। আর এখানে একটু বিট লবণও নিয়ে নিয়েছি। তো চলো মাখিয়ে টাখিয়ে তারপরে একেবারে তোমাদের একবারে মানে বেডরুমে দেখা হচ্ছে, কারণ এখানে বসে থাকা যাচ্ছেই না, এত ঠান্ডা, মানে ভীষণ ঠান্ডা মেঝেতে।
এটা তোমাকে দিয়ে টেস্ট করানো হয়নি। হ্যাঁ করো। আচ্ছা কেমন লাগছে?
তো ফ্রেন্ডস আর মানে এতটা সুন্দর লাগছিল সত্যি বলছি, কারণ এরকম করে খাইনি, আজকের ফার্স্ট টাইম লেবু মাখা মানে বাতাবি লেবু মাখা খেলাম, খুব সুন্দর লাগছে। আর বেশ টক, মানে এত টক বলাই মানে ধারণার বাইরে, একটু মিষ্টি দেওয়া ছিল বলে মানে বাঁচা গেছে। তো যাই হোক মানে সবাই মিলে খাচ্ছি। আর ঝালটায় না একটুখানি দিয়েছি, তবুও প্রচুর ঝাল হয়ে গেছে। ছেলে তো যাই হোক টক খেতে পছন্দ করে বলে ও খেয়ে নিচ্ছে। তো তোমার দাদাভাইও ভীষণ টক খেতে পছন্দ করে, আমি একটু টকটা কম খাই, তবে মাখা টাখা হলে এরকম আচার টাইপের কোনো কিছু হলে তখন আমি কিন্তু বেশ খাই। তো আজকের যেহেতু জ্বর হয়েছিল এই জন্য আরও ভালো লাগছে মুখে। আর আমার ছেলের জামা টামাগুলো না ও সব মানে যতগুলো ওর গেঞ্জি সোয়েটার সবগুলোতে চেনটা মানে ছিঁড়ে কেটে ফেলে দেয় বা যাই হোক কিছু একটা করে, সবগুলো জামা দেখেছি এরকম ওর সামনের দিকটা মানে বুকটা খোলা থাকে।
চলো এখন বাতাবি লেবু মাখা খাই, তারপরে ঘুমোবো। জল টল খাওয়া হয়নি, ভাত খেয়ে নিয়েছিলাম। লেবু মাখা খেয়ে দিয়ে আবার ওষুধ খেতে হবে, ওষুধ খেয়ে দিয়ে ঘুমাবো। তারপর বিকেলবেলা আবার আসছি। চলো টাটা।
Good evening friends. তো এখন দেখো প্রায় সূর্য অস্ত যায়, তো প্রায় সন্ধেই হয়ে গেছে। তো দেখো ছেলেকে নিয়ে এখানে বসে গেছি পড়াতে।
তো অনেকক্ষণ থেকে ছেলেকে পড়াচ্ছিলাম, বাট মনে নেই ক্যামেরা করতে। এখন মানে ওর লেখা টেখা হয়ে গেছে, এখন শুধু ও ছড়া পড়বে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, যেহেতু পড়াতে বসেছি। আর ভীষণ ঠান্ডা, আর গলা টলা মানে বসেই যাচ্ছে। তো তারপরে ছেলেকে পড়ে টড়িয়ে দেখো চলে এসেছি এখন মানে কিচেন রুমে। আর তোমার দাদাভাই এক্ষুনি আমি টিউশন থেকে এসে ও আটা আর চিনি দিয়ে গেল, আবার পড়াতে চলে গেছে। তো মা ছেলে এখন আছে, চলো আটা টাটা মাখিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ যে মেঝেটা, মানে এই যে টাইলসগুলো বসানো আছে, ওর ফাঁক দিয়ে না বৃষ্টি হলে তো বৃষ্টির জল ওঠে। আর এটা তো অনেক দিনের পুরনো বাড়ি, ভীষণ মানে ঠান্ডা ওঠে, থাকাই যায় না, বসে থাকা যায় না। এই জন্য ঝটপট করে এখান থেকে উঠে পড়লেই যেন বাঁচি। তো দেখো কথা বলতে বলতে আমার মানে আটা মাখানোও হয়ে গেছে আর বেলা শুরু করে দিয়েছি। তো ফ্রেন্ডস, আমি তো এগুলো বেলছি আর ভীষণ ঠান্ডা লাগছে। তো জানি না তোমাদের ঠান্ডা লাগছে কি না। আমার এখানে মানে আমাদের পূর্ব মেদিনীপুরে এইদিকে কি এত ঠান্ডা পড়েছে না আমার ভীষণ ঠান্ডা লাগছে ঠিক বুঝতে পারছি না। কেন কি বলতো, আমার না একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে। ঠান্ডা লেগে যাওয়া বলতে মারাত্মক ধরনের ঠান্ডা, মানে হয় মাথার যন্ত্রণা শুরু করে দিচ্ছে, মাথা ব্যথা, মানে পুরো মাথাটাই ব্যথা হয়ে থাকে, এতটাই ঠান্ডা লেগে যায়। মানে ধরো আমি খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো ধুয়ে নিলাম, আর কিছু না, ওই যে জল হাতটা করলাম, তারপরে আমার অবস্থা পুরো শেষ। তো দেখো আজকে মানে আলু ভাজা করব, আর আলুর সঙ্গে মূলো আর একটা শালগম একটুখানি নিয়ে নিয়েছিলাম। আর এই যে গরম গরম রুটি হয়ে গেছে, এখানে গুড় মানে নিয়ে এসছে, আর এই যে ভাজা। তো আমি ভাজা দিয়ে খাবো, ওরা বলছিল গুড় দিয়ে খাবে।
তো চলো খাওয়া দাওয়া করি, বিছানায় সব নিয়ে চলে এসেছি। ভীষণ শীত বাইরে, আর এই যে তিনজন বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, এখন প্রায় 9:30 বাজে যায়। চলো টাটা।